ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একই দিনে দুই দুঃসংবাদ পেলেন সাকিব আল হাসান। মাঠে নেমেছে তার দল এমআই এমিরেটস, কিন্তু ঠিক আগের ম্যাচেই একাদশে থাকলেও এই ম্যাচে খেলা হচ্ছে না আল হাসানের। তার পরিবর্তে একাদশে এসেছেন আফগান তারকা অলরাউন্ডার রশিদ খান। অপরদিকে আইপিএল এর নিলামের আগে বিদেশি ক্রিকেটারদের তালিকা থেকেও বাদ দেয়া হয়েছে সাকিবের নাম। বাংলাদেশি সাত ক্রিকেটারের নাম থাকলেও নেই নয় আসরে আইপিএল খেলা সাকিব। নিজেদের তৃতীয় ম্যাচে IL T twenty লিগে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে আগে টসে জিতে ফিল্ড করার সিদ্ধান্ত নেন সাকিবের দল এমআই এমিরেটসের অধিনায়ক কায়রন পোলার্ড। আর টসে জিতেই পোলার্ড জানান একাদশে এনেছেন দুই পরিবর্তন, যার একটি রশিদ খানের অন্তর্ভুক্তি। বুঝাই যাচ্ছে সাকিবের উপর একেবারেই ভরসা করতে পারছেন না এমিরেটস অধিনায়ক। অবশ্য ভরসা না করার পেছনেও কারণ আছে যথেষ্ট। গত পরশু তাসকিনের দল শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নেমেছিল এমআই। আর সেই ম্যাচে রশিদ খানের পরিবর্তে একাদশের সুযোগ পেয়ে প্রথম ইনিংসে ব্যাট হাতে নেমে সাকিব করেছিলেন বারো বলে ষোলো রান। ঠিকঠাক রান তার ব্যাট থেকে না আসায় ষোলতম ওভার শেষে বের হয়ে যান মাঠ থেকে। বিশ বছরের কেরিয়ারে প্রথমবারের মতো নিতে দেখা যায় রিটায়ার্ড আউটের মতো সিদ্ধান্ত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বল হাতেও রাখতে পারেননি যথেষ্ট ভূমিকা। দুই ওভার বল করে সাকিব খরচ করেন সাতাশ রান, হজম করেন তিন ছক্কা, পাননি কোনো উইকেটের দেখাও। সাকিবের খরচে বোলিংয়ে বেশ বিপদেই পড়ে এমিরেটস। তবে শেষমেশ তারা চার রানে ম্যাচটা জিতে যায় রোমারিও শেফার্ডের বোলিংয়ের কল্যাণে। তখনই বোঝা গিয়েছিল সাকিবকে হয়তো দেখা যাবে না পরের ম্যাচে। সঠিক হলো সেই শঙ্কাই। গালফ জায়ান্টসের বিপক্ষের ম্যাচে সাকিব আল হাসানকে বাদ দিয়েই সাজানো হয়েছে একাদশ। শুধু এটিই নয়, একই দিনে সাকিব মুখোমুখি হয়েছেন আরও এক দুঃসংবাদের। আইপিএলে এবার মিনি নিলামের জন্য নিবন্ধিত হয়েছিল তেরোশো নব্বই জন ক্রিকেটার। এর মধ্য থেকে তিনশো পঞ্চাশ খেলোয়াড়কে বাছাই করে নিলামের জন্য চূড়ান্ত করেছে আইপিএল কর্তৃপক্ষ, যেখানে বাংলাদেশি সাত ক্রিকেটারের নাম থাকলেও নেই কলকাতার হয়ে দুই শিরোপা জেতা সাকিব আল হাসানের নাম। Mustafizur Rahman, Rishad Hossain, Taskin Ahmed, Nahid Rana, Tanzim Hasan Sakib, Rakibul Hasan ও শরীফুল ইসলাম, এই সাত ক্রিকেটারের নাম চূড়ান্ত করা হয়েছে নিলামের জন্য। তবে প্রাথমিক বাছাইয়ে সাকিবের নাম থাকলেও তাকে দেখা যায়নি চূড়ান্ত নিলামের তালিকায়। আর একই দিনে এমন পরপর দুই ঘটনা প্রশ্ন জাগায়, তবে কি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আবেদন হারাচ্ছেন সাকিব আল হাসান? সরকার পরিবর্তনের পর সাকিব বেশ অনেকদিন ধরেই খেলছেন না জাতীয় দলের জার্সিতে। বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়ালেও একাদশে থাকেন না নিয়মিত, পারফর্মও হচ্ছে না আগের মতো। আর এই ব্যাপারটাই বেশ ভাবাচ্ছে সাকিব ভক্তদের। Adib Ashraf, Cricfrenzy.